এখানে আমরা মানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা সাধারণ মানুষের মধ্যেও আমাদের অনেকের অজানা। এক নাম্বার বিষয় হলো যে আমরা নামাজে যখন ইমামের ভুল হয় তখন আমরা তাকে লুকমা দেই আল্লাহু আকবার বলে, ঠিক আছে? এটা একটা ভুল পদ্ধতি, জায়েজ আছে, বাকি এটা সুন্নাত তরিকা না, সাহাবাই কেরামের আমল এটার উপরে না। নামাজে যদি ইমাম সাহেবের ভুল হয় তাহলে আপনারা এখানে তিরমিজি শরীফের এই যে তিরাশি নাম্বার পৃষ্ঠায় এক নাম্বার খণ্ড মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে দেখলেন ফানাহাদা আনির রাকাতাইন, তিনি দ্বিতীয় রাকাত থেকে দাঁড়ায় গেলেন না বসে, ফাসাব্বাহা বিহিল কওম, মুক্তাদিরা তাকে সুবহানাল্লাহ বলে লুকমা দিছেন, সুবহানাল্লাহ। তো এর দ্বারা বুঝলাম আমরা যে আমাদের যদি ইমামের নামাজের মধ্যে ভুল হয় তাহলে লুকমা দেওয়ার পদ্ধতি হবে সুবহানাল্লাহ। ইমাম তো ভুল করছে, কোনো বড় কাজ করছে নাকি? তো আপনি মনে করেন ইমাম ভুল করছে, আপনি বলতেছেন আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। তো ইমাম কোনো একটা বড় কাজ করছে, আপনি বলতেছেন যে আল্লাহ এর চেয়েও কি বড়। বিষয়টা তো এমন না, বরং সে একটা ভুল করছে। তো ভুলের ওই জায়গায় বলতে হবে সুবহানাল্লাহ, যে আপনি যে ভুল করছেন আল্লাহ তাআলা এই ভুল ত্রুটি থেকে কি আল্লাহ তাআলা পবিত্র। তো এটা যখন ইমাম শুনবে তখন অর্থের সাথে যেহেতু মিল আছে, সহজেই তিনি বুঝতে পারবে যে আমাদের আমার নামাজের মধ্যে মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে, এজন্য তিনি চিন্তা করবে। তো এখানে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু পুরা দাঁড়ায় গেছেন। তো এরপরে মুসল্লিরা তাকে সুবহানাল্লাহ বলে লুকমা দিছেন। তো তিনি যেহেতু পুরা দাঁড়ায় গেছেন তাই তিনিও ফাসাব ওয়াসাব্বাহা বিহিম, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সাহাবায়ে কেরাম যারা পিছনে ছিল বা তাবিঈন যারা পিছনে ছিল তাদেরকে তিনি সুবহানাল্লাহ বললেন। কেন বললেন? আমি দাঁড়ায় গেছি, তোমরাও এখন কি করো, দাঁড়ায় যাও, এখন আর বসা এটা উচিত না। তবে কেউ যদি একদম দাঁড়ানো থেকে বসা যায় তাহলে তার নামাজ ভাঙবে না, তবে তার জন্য সাহু সেজদা দিতে হবে। কি দিতে হবে হুজুর? সাহু সেজদা দিতে হবে। অথবা মনে করেন কেউ যদি একদম নাই বসে, দাঁড়ায় গেছে, দ্বিতীয় বৈঠকে না বসে একদম টোটাল দাঁড়ায় গেছে আর বসে নাই, তাহলেও সে শেষে সাহু সেজদা দিবে। অথবা বৈশা আবার কি পড়ছে, তাশাহুদটা পড়ছে দ্বিতীয় বৈঠকে, তারপরে আবার তৃতীয় রাকাতের জন্য দাঁড়াইছে, তারপরেও তার উপরে কি দিতে হবে, সাহু সেজদা দিতে হবে। তবে উচিত হইল যদি একবারে দাঁড়ায় যায় তাহলে না বসা, ঠিক আছে, ফিরে আসবে না। আর যদি বসার নিকটবর্তী থাকে তাহলে বসে যাবে, আর যদি দাঁড়ানোর নিকটবর্তী হয় তাহলে কি দাঁড়িয়ে যাবে। এখন আমরা যে জিনিসটা বুঝি না সেটা হলো বসার নিকটবর্তী কোনটা আর দাঁড়ানোর নিকটবর্তী কোনটা। কথা বোঝা যাচ্ছে হুজুর? আপনার হাঁটু যদি, আপনার পায়ের হাঁটু, এই হাঁটুটা যদি মনে করেন বাঁকা থাকে এই বাঁকা থাকা পরিমাণ হলো আপনি বসার নিকটবর্তী আছেন। আর হাঁটুটা যখন সোজা হবে, চাই একটু বাঁকা থাক, হাঁটুটা সোজা হওয়ার জন্য কিন্তু পূর্ণ সোজা, একদম পূর্ণ এইভাবে সোজা হইতে হয় না। হাঁটুটা মনে করেন সোজা হওয়ার জন্য সামান্য বাঁকা থাকলে হাঁটুটা হাঁটুটা কি হয়ে যায়, সোজা হয়ে যায়। ওই সময়ে সামান্য একটু বাঁকা থাকে হাঁটু। তো এই পরিমাণ যদি আপনি উঠা পড়েন যে আপনার হাঁটুটা সোজা হয়ে গেছে, তার মানে আপনি দাঁড়ানোর নিকটবর্তী। আর আপনার হাঁটু যদি বাঁকা থাকে তাহলে আপনি কি বসার নিকটবর্তী। এখন অনেকে করে কি, হালকা একটু নিতম্ব উঠলেই মনে করে যে আমি দাঁড়ানোর নিকটবর্তী হয়ে গেলাম গা। আবার অনেকে মনে করে যে নিতম্বটা একটু নিচ দিকে থাকলে তার মানে কি আমি বসার নিকটবর্তী। আসলে দ্বিতীয় বৈঠক থেকে যে আপনি দাঁড়াবেন, মানে দ্বিতীয় বৈঠক থেকে দ্বিতীয় বৈঠক ভুলে ছুটে গেছে, আপনি দাঁড়ায় গেছেন। যদি আপনি বসার নিকটবর্তী হন তাহলে বসে যাবেন। বসার নিকটবর্তী কখন? আপনার হাঁটু যদি বাঁকা থাকে তাহলে আপনি কি বসার নিকটবর্তী। তখন যদি আপনি বসে যান এবং দ্বিতীয় বৈঠক করেন তাহলে আপনার সাহু সেজদা আপনার উপরে আসবে না, সাহু সেজদা দিতে হবে না, আপনার নামাজ সহি। কিন্তু আপনার হাঁটু যদি সোজা হয়ে যায়, সোজা যখন হয় হাঁটুটা তখন সামান্য পরিমাণ বাঁকা থাকে, হাঁটুটা যখন সোজা হবে তখনই হইল যে আপনি দাঁড়ানোর নিকটবর্তী চলে গেছেন, বাস এখন আপনা আপনার জন্য বসা ঠিক না। যদি আপনি আবার দ্বিতীয় বৈঠকের জন্য বসেন তাও সাহু সেজদা দিতে হবে, আর যদি দাঁড়াইই থাকেন তাও কি দিতে হবে, সাহু সেজদা দিতে হবে। এই হইল বসা আর দাঁড়ানোর নিকটবর্তী, যেটা আমরা অধিকাংশ মানুষই কি হুজুর জানি না, আমরাও এককাল পর্যন্ত জানি নাই, আপনারাও জানেন না, আজকে নতুন শুনছেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, আমিন।